হোটেল স্টাইলে ভর্তা খেতে কার না ভালো লাগে। আর আজকে আমি কক্সবাজার হোটেল স্টাইলে এই টমেটো ভর্তাটা করব। খুবই কম সময়ে এত মজার, শুধু গরম ভাত আর টমেটো হল ভর্তাটা হলে আর কিছুই লাগে না। এখানে আমি কিছু টমেটো ধুয়ে এরকম দু টুকরো করে কেটে নিয়েছি। একটা প্যানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমি এখানে এক মুঠোর মতো শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, আর মরিচগুলো মুচমুচে করে ভেজে তুলে নিয়েছি। এখন ওই একই তেলে কেটে রাখা আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো টমেটো আমি এইভাবে উপর করেই দিচ্ছি, কারণ এটা যখন আমি সিদ্ধ হয়ে যাবে উপরে চামড়াটা ফেলে দেব। আর দিয়ে দিচ্ছি কি একটা ছোট সাইজের রসুন আর একটা ছোট সাইজের পেঁয়াজ। এগুলো আমি আস্তই দিচ্ছি আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি যেন টমেটোটা খুব দ্রুত সফট হয়ে যায়। এখন ঢেকে চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে আস্তে আস্তে টমেটো সিদ্ধ করবো। মাত্র দুই মিনিটেই এখন সিজনাল টমেটো খুব সহজে কিন্তু সিদ্ধ হয়ে যায়। এই যে দেখুন টমেটো থেকে পানি ছেড়েছে আর টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে যে কাজটা করবো, উপরে চামড়াটা আপনারা দেখতেই পাচ্ছেন খুব সহজেই তুলে এসেছে। এই যে আমি চামড়াটা তুলে ফেলে দিচ্ছি। আর এটা এই কাজটা আপনারা চাইলে টমেটোগুলো ঠান্ডা করেও নিতে পারেন। সবগুলো টমেটো থেকে চামড়াটা উপরে মোটা চামড়াটা ফেলে দিয়ে টমেটোগুলো আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আর যেহেতু টমেটো থেকে কিন্তু প্রচুর পানি বের হয়, আর আজকে আমি যেই টমেটো ভর্তাটা করছি সেটা কিন্তু একটু টক টমেটো। টমেটো কিন্তু দু রকমের পাওয়া যায়, একটা টক আর একটা একটু মিষ্টি হয়। তো আজকে আমি টক টমেটো দিয়ে এই মজার এই ভর্তাটা করব। সত্যি এক প্লেট ভাত নিমিষেই শেষ, গরম গরম আর এই ভর্তার সাথে গরম ভাত আর কিছুই লাগে না। আর আমি বাটনাতে হাত ছাড়া আমি এইভাবে মানে হাতে স্পর্শ করছি না, আমি শুকনা মরিচগুলো গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি সামান্য একটু লবণ দিয়ে। আপনার চাইলে হাত দিয়েও কিন্তু খুব সহজেই এই বাটনাতে যে করতে হবে এমনটা নয়, আপনারা হাত দিয়েও করতে পারেন। তো আমি বাটনা দিয়ে করছি যেন আমার হাতটা না জ্বলে। চাইলে হাতে গ্লাভস পরেও এই কাজটা করতে পারেন। পেঁয়াজ আর একটু সরিষার তেল দিয়ে আর ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এইভাবে খুব ভালোভাবে এটা আমি এভাবে সফট করে নিচ্ছি যেন পেঁয়াজ থেকে পানিটা ছেড়ে দেয়। আর একদম পেঁয়াজ, তারপর মরিচ আর যে ধনে পাতা কুচি দিয়েছিলাম সেটা একদম সফট হয়ে যাবে। এই যে হয়ে গিয়েছে। এটা যখন সফট হয়ে যাবে অন্যদিকে আমি রসুন আর যে পেঁয়াজ সিদ্ধ করে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি টমেটো সিদ্ধ। এখন একইভাবে আমি কিন্তু যে রসুন আর পেঁয়াজটাও আমি এইভাবে খুব ভালোভাবে বাটনাতেই সফট করে নেব। আর আপনারা আবারও বলছি, এত সফট হয়ে গিয়েছে রসুন সব কিছু, আপনারা কিন্তু খুব সহজেই হাতেই এই ভর্তাটা করতে পারবেন।
আর এই ভর্তাটা খেতে যে এতটা মজার, আমি যখন খেয়েছি সত্যি আর লোভ সামলাতে পারিনি। আর আমার এই ভর্তাটা প্রায় করা হয়, আর এটা তৈরি করা যেমন সহজ আর এটা খেতেও সত্যি বাসায় যাই থাকুক এই ভর্তাটা না করলে এই টমেটো সিজনে কিন্তু একদমই ভালো লাগে না। এখন যে কাজটা করব, সবগুলো উপকরণ হাত দিয়ে এইভাবে মাখিয়ে নেব। আর লবণটা একটু চেক করে নেবেন। আর যেহেতু এটা টক টমেটো, লবণের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগে। এখন আমি সবগুলো টমেটো খুব ভালোভাবে এই যে পেঁয়াজ, মরিচ সবগুলো উপকরণের সাথে এবার ডলে ডলে মেখে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে যদি মিষ্টি টমেটোটা হয় সেক্ষেত্রে একটু লেবুর রস দিয়ে দিবেন। আমি লেবুর রস দিচ্ছি না, এটা যেহেতু টক টমেটো। আর চাইলে কিন্তু আপনারা এখানে সামান্য একটু চিনিও দিতে পারেন, দুই থেকে তিন চিমটির মতো। আমি কোনো কিছুই দিচ্ছি না। আর পুদিনা পাতা যদি থাকে সেটাও দিতে পারেন। এইভাবে পুদিনা পাতা দিলেও কিন্তু এটার টেস্টটা অনেক ভালো আসে। আমার লোভনীয় মজার ভর্তাটা কিন্তু হয়ে গিয়েছে। যে কোনো ভর্তা যখন আমার হয়ে যায় সেটা করতে করতে কিন্তু আমি আর লোভ সামলাতে পারি না। আমি কিন্তু সব সময় বাটনাতেই ঝটপট একটু ভাত না খেলে আমার মনে হয় তৃপ্তিটা মিটে না। আমার এত মজা লাগে, আমি বাটনা বা শিল পাটায় এভাবে একটু ভাত খেয়ে নিই। গরম ভাতের সাথে স্পেশাল হোটেল স্টাইলের এই ভর্তাটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। যেতে যেতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার রেসিপি যদি আপনাদের বিন্দুমাত্র উপকারে আসে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে আপনাদের ভর্তাটা। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ থাকবেন। আপনাদের দোয়ার মাঝে আমাকে মনে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।